তোমাকে শুধু তোমাকে চাই পাবো পাই বা না পাই এক জীবনে তোমার কাছেই যাব ইচ্ছে হলে দেখতে দিও দেখো হাত বাড়িয়ে হাত চেয়েছি রাখতে দিও রেখো অপূর্ণতায় নষ্টে কষ্টে গেল এতটা কাল আজকে যদি মাতাল জোয়ার এল এসো দুজন প্লাবিত হই প্রেমে নিরাভরণ সক্ষ হবে যুগল স্নানে নেমে থাকব ব্যাকুল নত পরস্পরের বুকের কাছে মুগ্ধ অভিভূত